রেস্টুরেন্ট থেকে এত দাম দিয়ে রুপচাঁদা মাছ কি খাওয়ানোর কোনো দরকার আছে নি, যখন রেস্টুরেন্টের মতো রূপচাঁদা মাছ ঘরে বানাইতে পারবো। আসসালামু আলাইকুম বন্ধুগণ, চলুন তাহলে দেখে নেই কেমনে রূপচাঁদা মাছ খুব সহজেই ভাজি করে রেস্টুরেন্টের সাথে বানাবেন আর ঘরে বসে বসে খাবেন। তো যাই হোক, এখানে রূপচাঁদা মাছ আমি 4টা রূপচাঁদা মাছ নিয়ে নিয়েছি। এগুলো আর ভালো করে পেটের দিক থেকে একটু কেটে নিয়েছি, কেটে পরিষ্কার করে ধুয়ে একটু টিস্যু দিয়ে মুছে নিতে হবে। তারপরে একটা ছুরি দিয়ে এরকম করে মাঝখানে কেটে দিতে হবে। এই কাটার ফলে ভিতরে মশলাগুলো ভালো করে ঢুকবে, এতে করে রূপচাঁদার যে কাঁচা গন্ধ সেটা থাকবে না, খুব ভালো খেতে কিন্তু অনেক টেস্ট হবে। এরকম করে রূপচাঁদা মাছ কেটে নিতে হবে। তো বেশি কাটা যাবে না, কারণ বেশি কাটলে দেখা যায় ভাজির সময় রূপচাঁদা মাছ ছুটে যেতে পারে। বা এখানে 1 টেবিল চামচের মতো আদা রসুন নিয়ে নিলাম, আর 1 টেবিল চামচের মতো দিয়ে দেবো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। তারপরে এখানে কিন্তু আদা রসুনের সাথে আমি 2 টেবিল চামচের মতো লেবুর রস নিয়েছি। লেবুর রসটা কিন্তু স্কিপ করা যাবে না, কারণ লেবুর রসটা দেওয়ার কারণে মাছের যে একটা গন্ধ থাকে সেটা কিন্তু আর করবে না। এবার এখানে দিয়ে দিব 1.5 টেবিল চামচের মতন সয়া সস, আর দিয়ে দিব হাফ চা চামচের মতন টমেটো সস। সবগুলো উপকরণ ভালো করে একটু মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে তারপর মাছের গায়ে লাগিয়ে দিতে হবে। এই কাজটা কিন্তু একটু সময় নিয়ে করতে হবে, কারণ এই মশলাটা যত ভালো করে লাগানো হবে তত ভালো করে কিন্তু মাছের ভিতরে মশলাগুলো ঢুকবে। আর আপনাদের যদি মনে হয় আরেকটু বেশি হলুদ মরিচের প্রয়োজন তাহলে আরেকটু দিয়ে নিতে পারেন। এবার মাছগুলো আমি ম্যারিনেট করে রেখে দেব 30 মিনিটের জন্য। এবার তো ব্যাটারটা তৈরি করে নেব। এখানে দিয়ে দিলাম হাফ কাপের মতো ময়দা আর 2 টেবিল চামচের মতো চালের গুঁড়া। তবে বাসায় যদি চালের গুঁড়া না থাকে তাহলে স্কিপ করতে পারেন। দিয়ে দিব পরিমাণ মতো লবণ, তারপরে দিয়ে দিব সামান্য একটু লাল মরিচের গুঁড়া, তারপরে দিয়ে দেব এখানে একটু জিরার গুঁড়া। দিয়ে সবগুলো উপকরণ দিয়ে এবার এখানে দিয়ে দেবো গোলমরিচের গুঁড়া। সবগুলো উপকরণ দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশানো হয়ে গেলে এর মধ্যে অল্প অল্প করে পরিমাণে পানি দিয়ে বা একটা ঘন ব্যাটার তৈরি করতে হবে। ব্যাটারটা কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী তৈরি করতে হবে। এখানে কিন্তু বেশি ঘন করা যাবে না, আবার অনেকটা পাতলাও হবে না। এরকম করে অল্প অল্প করে পানি দিয়ে নিতে হবে, কারণ একসাথে পানি দিলে দেখা যায় অনেক সময় একদম পাতলা হয়ে যায়। এই যে ব্যাটারটার পরিমাণটা দেখে আপনারা বুঝতে হবে যে ঠিক কতটা ঘন হয়েছে। এবার ম্যারিনেট করার পরে 30 মিনিট পরে এখানে আমি একটু দিয়ে দেব তেল। এখানে আমি সরষের তেল দিয়ে একটু ভালো করে আরেকটু মাখিয়ে নেব। তারপরে দিয়ে দেব 2 টেবিল চামচের মতন কর্নফ্লাওয়ার। তা আপনাদের হাতে যদি সময় না থাকে তাহলে কিন্তু কর্নফ্লাওয়ারটা প্রথমেই মেখে নিতে পারেন। এখানে 2 থেকে 3 টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। এই কর্নফ্লাওয়ারটা দেওয়ার কারণে কিন্তু মাছটা অনেক বেশি ক্রিস্পি হবে, যা খেতে কিন্তু অনেকটাই ভালো লাগবে। কর্নফ্লাওয়ারটা ভালো করে মেশানো হয়ে গেলে এবার ব্যাটারে গড়িয়ে নেওয়ার পালা। এবার একটা মাছ দিয়ে এই ব্যাটারটার মধ্যে ভালো করে একটু চুবিয়ে নেব। ভালো করে চুবিয়ে মাছটা একটু আলগিয়ে ধরবো যাতে এক্সট্রা ব্যাটারটা পড়ে যায়।
এভাবে ভালো করে একটু চুবিয়ে তারপরে একটু গরম তেলের মধ্যে দিয়ে দেব ফ্রাই করার জন্য। তো এই মাছগুলো কিন্তু ডুবো তেলে ভাজতে হয়, আর আপনারা যদি অতিরিক্ত ডুবো তেল না ভাজেন তাহলে বা এক পিঠ ডুবে এরকম তেলে ভাজেন তাহলে একটা চামচের সাহায্যে এরকম উপরে তেলটা উঠিয়ে দিতে হবে, যাতে উপরের লেয়ারটা ভালো করে লেগে যায়। এই যে উপরের লেয়ারটা ভালো করে না লেগে গেলে কিন্তু উপরে যে বেটারটা আছে এটা ছুটে যেতে যাবে। তারপরে খুব সাবধানে কিন্তু উল্টিয়ে দিতে হবে, কারণ প্রথম অবস্থায় মাছটা অনেকটাই নরম থাকে, ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তারপর উল্টিয়ে পাল্টিয়ে মাছটাকে একটু ভালো করে লাল করে ভেজে নিতে হবে। এই মাছটা কিন্তু অনেক খেতে কিন্তু অনেকটাই সুস্বাদু হয়েছে, বাসায় একবার তৈরি করলেই বুঝতে পারবেন। তারপরে এভাবে ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে মাছটাকে ভেজে নিতে হবে। এভাবে আমি সবগুলো মাছকে কিন্তু ভেজে নেব। আর মাছটাকে কিন্তু চুলার আঁচটা কিন্তু লো ফ্লেমে রেখে ভালো করে ভেজে নিতে হবে। যে এখানে মাছগুলো ভেজে নিলাম। এখানে একটা মাছ আমি ভাজতে ভাজতে কিন্তু খাওয়া হয়ে গেছে, তাই আপনারা নিশ্চয়ই ভাবছেন দেখলাম চারটা আর এখন দেখি তিনটা। যে এই খেতে ঠিক কতটা মজা হয়েছে না বানালে কিন্তু বুঝতেই পারবে না। ভিডিওটি যদি ভালো লাগে লাইক।